কি হচ্ছে ইউটিউবে এটা ভেবে আমার অনেক খারাপ লাগছে। মানে ইউটিউবটা খোলার সাথে সাথে আরিয়ানদা, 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 আরিয়ানদা এই কারণে মারা গেছে, আরিয়ানদা এই হয়েছে, আরিয়ানদার এই হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, এটা কেন ডিলিট করেছে, এটা কেন করেছে, এটা কেন করেছে, এত কিছু। একটা মানুষ যখন আমাদের থেকে চলে যায়, আমরা সবাই ভিডিও ক্রিয়েটার, আমরা সবাই ভিডিও করি, তাই বলে এই না যে আমরা যা ইচ্ছা তাই তুলে ধরবো, মানে যা ইচ্ছা তাই, মানে কি বলবো, বলতে এতটা খারাপ লাগছে। মানুষটা নেই, আমাদের খুব কাছের মানুষ ছিল বা আমরা চেনা জানা পরিচিত মানুষ ছিল, সে মানুষটা নেই। তাহলে রুম্পাদির উপর দিয়ে কি যাচ্ছে, রুম্পাদির মনের অবস্থা কি হতে পারে? যদি তোমরা মানে কি বলবো, ভিডিওর মধ্যে যাই থাকুক না কেন, ভিডিওর মধ্যে যাই থাকুক না কেন, কমিউনিটি পোস্ট একটা করেছিল যেটা ডিলিট করে দিয়েছে, সেই ডিলিট করার জন্য মানে মানুষ এতভাবে মানে শুধুমাত্র একটু ভিউজের জন্য মানে এমনভাবে ভিডিওগুলো মানে করছে, সেটা দেখেই মানে এত খারাপ লাগছে। আর হ্যাঁ, আমি একটা ভিডিও করেছিলাম, ওখানে কি বলেছি, জ্যোতিষীর কথাই সত্যি হলো, আরিয়ানদার নেই। জ্যোতিষী যে কথাগুলো বলেছিল রুম্পাদি নিজের মুখে বলেছিল, যে কথাগুলো কিন্তু আমি ভিডিওতে বলেছি, যে রুম্পাদি নিজে বলেছিল যে আরিয়ান বেশি দিন বাঁচবে না, এটাই আর কি বলেছিল। যেহেতু রঞ্জিত জ্যোতিষীর কাছে কুষ্টি করা হয়েছিল, রুম্পাদি কুষ্টি করেছিল আরিয়ানদার, যে কারণে ওখানে বলেছিল মানে বেশি দিন আরিয়ান বাঁচবে না। এটা সত্য ঘটনা যেটা আমি তোমাদের সামনে শেয়ার করেছি। থাম্বনেল বা থাম্বনেলে আমি কিন্তু কোনো ভুল দিইনি, কিন্তু তোমরা নিজেদের ভিউজের জন্য মানে এত পরিমাণের মানে কি বলবো আর, সবাই ভিডিওর মধ্যে আমার যা থাকুক, কিন্তু তোমরা যেই ভিডিওগুলো বানাচ্ছ, যে থাম্বনেলগুলো যেগুলো মানে উপরে যেগুলো ভিডিও খুললেই, ইউটিউব খুললেই যেগুলো সামনের পর জল জল করছে, ওইগুলো দেখে রুম্পাদির কী অবস্থা হতে পারে, রুম্পাদির কী অবস্থা হতে পারে, তার তো আর কিছু নেই। সেই মানুষটা চলে গেছে, যে ভালোবাসার মানুষটা চলে গেছে, সেই জানে যে তার কেমন লাগছে। যার হারিয়ে যায় সে একমাত্র বোঝে, আমরা হয়তো বুঝি না। রুম্পাদির মনের উপর দিয়ে কী চলতে পারে তোমরা একবার ভেবে দেখেছো? তার উপর দিয়ে কী যাচ্ছে? তোমরা যে যা পারছো ভিডিও করছো সব ঠিক আছে, তোমরা যা পারো তাই করো, কোনো কিছু যায় আসে না। এই যে অনেক একটা রুম্পাদি একটা মানে কমিউনিটি পোস্ট একটা ডিলিট করেছে, যে কমিউনিটি পোস্টটা ডিলিট করেছে, সেখানে কেন ডিলিট করেছে, কি কারণে ডিলিট করেছে সেটা দেখো। তোমরা কি ভিডিওর মধ্যে তোমরা ভালো বলছো সঠিক, কিন্তু তোমরা যেই মানে পোস্টগুলো করছো, যেগুলো উপরে থাম্বনেলগুলো যেগুলো তোমরা লিখছো, সেই লেখাগুলো একবার ভেবে দেখেছো কি লিখছো? ওই লেখাগুলো একবার দেখো, আমি মনকে বলো যে এই লেখাগুলো লেখাটা আমার উচিত শুধুমাত্র কিছু ভিউজের জন্য। যখন একটা ভিডিও দেখো, আমাদের এখানে বাড়ি যেহেতু আমরা কিন্তু অনেক দিন আগেই খবর পেয়েছি, যেদিন মারা গেছে তার ঠিক পরের দিনে কিন্তু আমরা খবর পেয়েছি, কিন্তু আমরা কোনো রকম ভিডিও আপলোড করিনি, কারণ আমাদের মনে হয়েছিল যে না, একটা মানুষ মারা গেছে, তাকে নিয়ে ভিডিও করবো না, কিন্তু এখন এই 2-3 দিন পরে যখন ভিডিও ইউটিউব চ্যানেল খুলছি তখন দেখছি মানে এত পরিমাণের মানুষ যখন ভিডিও করছে, মানে এত এত ভিডিও করছে, মানে মাথা মানে কোনো কাজ করছে না, মানে এত পরিমাণের আর এত এত ধরনের কিছু লিখছে, কেউ কিন্তু কিছু জানে না, উল্টোপাল্টা যে যেরকম ভিডিও দেখছে সে তেমন কিছু কিন্তু বলতে থাকছে, মানে বলছে, কিন্তু অরিজিনাল যে কাহিনীটা, অরিজিনাল কি হয়েছিল সেটা কিন্তু তোমরা কেউ জানো না। তাহলে তোমরা যেহেতু ভিডিও দেখে কিন্তু সব বিচার করা যায় না, কিন্তু অনেক জিনিস থাকে যেগুলো কিন্তু আমরা আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকে, আমরা কিন্তু সব কিছু ভিডিওর মাধ্যমে বলতে পারি না, ঠিক আছে? তো আমি ভেবেছিলাম আমি রুম্পাদিদের বাড়িতে যাব, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠেনি, কারণ আমার বাড়িতে আজকেও অনুষ্ঠান আছে, আমি যেতে পারবো না। তো ভাবলাম একটা ভিডিও করি, শেয়ার করি। ইউটিউবটা যখন খুলেছি তখন দেখছি শুধুমাত্র রুম্পাদি আর আরিয়ানদার সম্পর্কিত ভিডিও হচ্ছে, প্রচুর পরিমাণে ভিডিও হচ্ছে, যেখানে কিন্তু শুধু মানে মানে তাদের নিয়ে এমন এমন কথা বলা হচ্ছে, কিন্তু ভিডিওর মধ্যে গিয়ে দেখছি যে একদম অন্যরকম। যদি ভালোভাবেই যদি কিছু বলার থাকে তো সেটা আমি ভালোভাবেই বলবো, যেটা খারাপভাবে বলার থাকে সেটা আমি খারাপভাবেই বলবো। কিন্তু তোমরা একবার ভেবে দেখো রুম্পাদির অবস্থা কী রকম হতে পারছে। সে আজকে আরিয়ানদা 4-5 দিন আমাদের মধ্যে নেই, সে কিন্তু মানে কি বলবো অসাড় হয়ে গেছে। তার মানসিকতা তার কেমন, সে কি পরিস্থিতিতে আছে আমরা কেউ কিছু জানি না। আজকে যদি এইসব ভিডিও যদি সে দেখতে পায় বা এরকম, তার আরিয়ানদা কিন্তু আত্মায় কখনোই শান্তি পাবে না। আমরা ভিডিও করছি, আমিও ভিডিও করেছিলাম আগে যে আরিয়ানদা যেখানেই থাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। কিন্তু আমরা আরিয়ানদার ভালো মানে ভগবানের কাছে আশীর্বাদ বা ভগবানের কাছে ওর ভালো কামনা করার থেকে আমরা কিন্তু ভিডিও নিয়ে মানে যা ইচ্ছা তাই করছি, এটা তো আমাদের ঠিক নয়। তো একটাই কথা বলবো, আরিয়ানদা খুব ভালো একটা মানুষ ছিল, যে মানুষটার কোনো তুলনা হয় না। আর রুম্পাদিকে খুব মানে অনেক বেশি পরিমাণে ভালোবাসতো, মানে রুম্পাদিকে এত বেশি পরিমাণে ভালোবাসতো সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি। কারণ ভিডিও যতগুলো ভিডিও আছে ওদের জুটিটা কিন্তু বেশ জুটি ছিল। আরিয়ানদা যেমন দেখতে ছিল, রুম্পাদিও কিন্তু একদম পারফেক্ট জুটি ছিল, মানে ওদের জুটিটা খুবই সুন্দর ছিল। ওরা যখন ভিডিও করতো মানে নায়ক নায়িকার মতো লাগতো, আমরা কিন্তু দেখতেই থাকতাম ভিডিওগুলো, ভালো লাগতো আমাদের কাছে। কিন্তু আজকে কিন্তু সবই মানে একদম সবই পড়ে থাকলো, মানে কিছুই নেই। মানুষ যতদিন বেঁচে থাকে তার অনেক গুরুত্ব থাকে, কিন্তু মানুষটা যখন মারা গেছে তখন কিন্তু তার কোনো ভ্যালু নেই। আমি শুধু একটাই কথা বলবো, যারা এরকম ধরনের ভিডিও করছো, হয়তো রুম্পাদি এখন ভিডিও করতে পারছে না, তাই বলে তোমরা যা ইচ্ছা করে যাবে এটা কিন্তু ঠিক নয়। রুম্পাদি নিজে ভিডিও করুক, কি হয়েছিল কি না হয়েছিল সব কিছু বলুক, বলার পরে যখন আমাদের মনে হবে যে না এটা মানে ওর ভিডিও, রুম্পাদির ভিডিও দেখে যখন আমরা বুঝতে পারবো যে কি হয়েছিল, তখন কিন্তু আমরা একটা কমেন্ট করতে পারি বা একটা মানে ভিডিও করতে পারি তাকে না যে এই কারণে মারা গেছিলো। কিন্তু আমরা কিছুই জানি না, আমরা শুধু একটা কমিউনিটি পোস্ট দেখে, কিন্তু আমরা কোনো বিচার করতে পারি না, ঠিক আছে?
আর এরকম আছে, 2 বছর আগে এরকম একজন ভিডিও করেছে যে রুম্পা দি যখন আরিয়ানদার যখন কুস্তি বিচার করেছিল তখন কিন্তু বলেছিল যে আংটি নেওয়ার কথা, কিন্তু রুম্পাদির মা নাকি আংটি দিইনি। এইগুলোও কিন্তু বলা হয়েছে ভিডিওর মাধ্যমে, আমি দেখছিলাম, ঠিক আছে। কিন্তু কি কারণে দেওয়া হয়েছে, মানে কী কারণে আংটি দেওয়া হয়নি সেগুলো তো আগে জানো, তারপরে তো তোমরা বলো। কথা জানলাম না, কিছু বুঝলাম না, আগে আগে বলে দিলাম হয়ে গেল। আগে সব কিছু বিষয়টা আমাদেরকে জানতে হবে, কি হয়েছিল কি না হয়েছিল, তারপরে কিন্তু আমরা একটা ভিডিও নামাতে পারি। কিন্তু আমরা কিছু না জানেই আগে আগে কিন্তু ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি, যার যেটা মন চাইছে সে সেটা করছে। কিন্তু রুম্পাদির পরিস্থিতি কি তোমরা কিন্তু কেউ জানো না। তো রুম্পাদি এখন কি অবস্থায় আছে, কি করছে কি না করছে সেটা হয়তো আমরা কেউ জানি না। কিন্তু একটাই কথা বলবো, রুম্পাদি তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না। দেখো ভগবান, তুমি তো নিজে কুষ্টি করেছিলে, তুমি নিজেই তখনই ভয় পাচ্ছিলে, তখন যখন তুমি ভিডিও করেছিলে যে আরিয়ান আর বেশি দিন থাকবে না, তখন কিন্তু তুমি নিজে বলেছিলে তোমার গা হাত পা কাঁপছে ভয়তে, কারণ আরিয়ান আর থাকবে না এটা ভেবেই তোমার কতটা খারাপ লাগছিল। তুমি কিন্তু ভিডিওতে শেয়ার করেছিলে যে আমি শুনে আমি খাওয়া দাওয়া ঘুম নেই, আর আরিয়ানটা অনেক হাসছিল। আর আরিয়ানটা একটা কথা বলেছিল যে জো হোয়েগা দেখা যায়গা, মতলব জো হোয়েগা মতলব বলছিল যা হবে সেটা দেখা যাবে, এটা তো আমার হাতে নেই, ভগবান যদি চায় তাহলে তো আমাকে যেতেই হবে, আমাকে তো কেউ ধরে রাখতে পারবে না, এরকম সামথিং কিছু বলছিল। আমি ভিডিওটা দেখছিলাম, অনেক পুরনো ভিডিও, 2 বছর আগে, যেখানে কিন্তু আরিয়ানদার কুষ্টি বিচার করা হয়েছিল ওখানে। তো ওইখানে দেখে আমার খুব খারাপ লাগছিল, ওই ভিডিওটা এখন দেখছি। আর আমি চ্যানেলটা পুরো রুম্পাদের ভিডিওগুলো সব দেখছিলাম, মানে দেখে আমার খুব খারাপ লাগছিল যে একটা জলজান্ত মানুষ হঠাৎ করে আমাদের মধ্য থেকে হারিয়ে গেল, নেই আমাদের মধ্যে। একটা অ্যাক্সিডেন্ট তার জীবনটা পুরো তছনছ করে দিল। বিশেষ করে রুম্পাদির জন্য বেশি খারাপ লাগছে। তো তোমরা প্লিজ বাজে কমেন্ট করো না, আর রুম্পাদির মানে শুধু একটু ভিউজের জন্য রুম্পাদি সম্পর্কে কোনো বাজে কথা বলো না, তোমাদের কাছে হাত জোর করে বলছি। কারণ ওর মানসিক অবস্থা কীরকম সেটা আমিও জানি, কারণ আমার দিদি ছিল, আমার দিদির হাজব্যান্ড মারা গেছিলো, সে মারা যাওয়ার পরে কিন্তু তার অবস্থাটা কী হয় সেটা একমাত্র একটা ভাই বুঝতে পারে। কারণ একটা দিদি, একটা আমি যেহেতু আমার ভাই, তো আমি বুঝতে পারছিলাম যে আমার দিদির মনের মধ্যটা কেমন চলছিল বা কী হয়েছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম, কিন্তু তোমরা কিছু বুঝতে পারছো না। একটা মানুষ যখন হারিয়ে যায় সেই মানুষটাই বোঝে তার কষ্ট, তার যন্ত্রণাটা কতটুকু, কিন্তু তোমরা কিন্তু কখনো বুঝতে পারবে না, তোমরা বুঝতে পারবে না এগুলো। ভিডিও ক্যামেরা ধরলাম, ভিডিও করলাম, ভিডিও মানে আপলোড করলাম, যা ইচ্ছা থাম্বনেলে লিখে দিলাম, টাইটেলে লিখে দিলাম, যা ইচ্ছা তাই করলাম, এরকম করলে কিন্তু আমাদের চলবে না। আমাদের কিন্তু সবসময় কিন্তু যে কোনো কথা বলবো, যা কিছু বলবো ভেবেচিন্তে বলতে হবে। আমরা যা ইচ্ছা তাই করলাম শুধু একটু ভিউজের জন্য।
হ্যাঁ, আমি আমার চ্যানেলের জন্য আমার ব্যক্তিগতভাবে আমার লাইফে যা হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু তাই বলে যে লোকের সম্পর্কে আমি বলবো এমন না, বলবো না। কিন্তু এখন শুধুমাত্র রুম্পাদির একটা কমেন্ট দেখে তোমরা যে এত পরিমাণে বিচার করবে এটা ঠিক না। রুম্পাদি একটা কমিউনিটি পোস্ট করেছিল বলে তোমরা যে যা ইচ্ছা রকম ভিডিও করছো এটা তো ঠিক না। রুম্পাদি একটা কমিউনিটি পোস্ট করেছিল যেখানে বলেছিল যে আরিয়ান আর আমাদের মাঝে নেই, তুমি যেখানেই থাকো ভালো থাকো। এই পোস্টটা ডিলিট করে দিয়েছে বলে তার সম্পর্কে এত পরিমাণে বাজে কথা শুনতে হবে, এই কথাগুলো মানে মানা যাচ্ছে না। সে বেচারা তো তার অবস্থাটা কতটা খারাপ সেটা নিজের চোখে যদি তোমরা না দেখো তাহলে তো তোমরা কেউ জানতে পারবে না। তাকে আগে দেখো, তার ভিডিও যদি আসে তখন কিন্তু তার ভিডিওগুলো দেখে তাকে বিচার করো, সে কী বলতে চাইছে, কী কারণে মারা গেছে, কি হয়েছিল, সম্পূর্ণটা তো তোমাদের সাথে শেয়ার করবে। তারপরে তোমরা ভিডিও যে যা পারো আপলোড করো বা ভিডিও ডাউনলোড করো, ঠিক আছে। কিন্তু এখনও সে বেচারা এখনও মানে 5টা দিনও হয়নি সে মানুষটা মারা গেছে, কিন্তু তার পুরো মানে গুষ্টি পিণ্ডি মানে সব একসাথে করে দিচ্ছে। তো আমি আর কিছু বলতে চাই না, শুধু একটাই কথা বলবো, রুম্পাদিকে নিয়ে কেউ কোনো বাজে ভিডিও করো না। সবার কাছে হাত জোড় করে বলছি, সবাই যে যেখানে থাকো ভালো থাকো। আর প্লিজ এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।